আমরা আগের ভিডিওতে দেখেছি কিভাবে অগ্রাধিকার তালিকা তৈরি করতে হয়। আমরা এখন দেখব অগ্রাধিকার তালিকা থেকে কিভাবে এক ক্লিকে মাস্টাররোল তৈরি করতে হয়। আমাদের তৈরিকৃত অগ্রাধিকার তালিকাটি হচ্ছে আউশ প্রণোদনা দুই হাজার পঁচিশ ছাব্বিশ। এই ভিডিওতে দেখানো সকল কিছুই প্রশিক্ষণের উদ্দেশ্যে তৈরি। এখানে কোনো তথ্য বর্তমানের সঙ্গে সম্পৃক্ত নয়। তো আমরা মাস্টার রোল তৈরি করার জন্য প্রথমে মাস্টার রোলে ক্লিক করতে হবে। মাস্টার রোলের তালিকা, এখানে আগে থেকেই কিছু মাস্টার রোল তৈরি করা রয়েছে। আপনাদের ক্ষেত্রে হয়তো এটা দেখাবে না। আমরা এখানে প্রথমে যোগ করুনে ক্লিক করতে হবে। মাস্টার রোল ফর্ম চলে আসলে এখানে আমাদের তথ্যগুলো দিতে হবে। অগ্রাধিকার তালিকা সিলেক্ট করুন। আমাদের তৈরিকৃত অগ্রাধিকার তালিকাটি আমরা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। অগ্রাধিকার তালিকা আমরা তৈরিকৃত তালিকাটি রয়েছে, আমরা এটি প্রথমে সিলেক্ট করে নিলাম। Master roll title, master roll টাইটেলটি হলো আমাদের সরবরাহকৃত মাস্টার রোলের ফরম্যাটটির মধ্যে যে টাইটেলটি রয়েছে সেটি সেটি হচ্ছে এই যে ফরম্যাটটি রয়েছে, এই ফরম্যাটটি আমাদেরকে অফিস থেকে সরবরাহ করা হয়। এখানে একটি টাইটেল দেখতে পাচ্ছি লাল কালারের ভিতরে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে খরিফ এক মৌসুমে আউশ ধানের উপসি জাতের ব্যবহারের মাধ্যমে উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বিনামূল্যে সার ও বীজ বিতরণ মাস্টার রোল। তো আমরা এই টাইটেলটি এখন আমাদের এইখানে লিখতে হবে। তো আমরা এটা আগে থেকে লিখে রেখেছি, আমরা এটা কপি করে এখানে দিয়ে দিই, দিয়ে দিলাম। রিজিয়ন, জেলা, উপজেলা, ইউনিয়ন এগুলো আগে থেকেই নির্ধারিত রয়েছে, এগুলো অটোমেটিকভাবে চলে আসবে। আমাদেরকে লিখতে হবে জাত। যেহেতু অনেকগুলো জাত দেয়া হয় সেহেতু আমরা জাতের ঘরটি ফাঁকা রাখবো এবং সেটি আমরা হাতে লিখে দিতে পারি। আমরা চাইলে এখানে শুধু ব্রিধানও লিখে রাখতে পারি। আমরা এখানে ব্রিধান কথাটি লিখে রাখতে পারি। বিতরণের তারিখ, কত তারিখে বিতরণ হবে সেটা এখানে দিতে হবে। তো আমরা এখানে সম্ভাব্য একটি ডেট দিয়ে দিলাম, উনত্রিশ তারিখ সম্ভাব্য একটি ডেট, এই ডেটে বিতরণ হবে। এবং উপকরণের নাম এবং পরিমাণ, কি কি উপকরণ মাস্টার রোলে আমরা ইনক্লুড করব যেটা কৃষক পাবে। তো আমরা এখানে কয়েকটি উপকরণের নাম লিখে নেই। বীজ পাঁচ কেজি, ডিএপি দশ কেজি, এমওপি দশ কেজি। আমরা এই তথ্যগুলো এখানে বসিয়ে দিব। আমি যেহেতু টাইপ করতে পারি না তাই ওখানে টাইপ করে নিয়ে আসছি, আপনারা সরাসরি টাইপ করে দিলেই হয়ে যাবে। পরিমাণ পাঁচ কেজি। এখন যেহেতু আরও ঘর প্রয়োজন, আমরা আরও উপকরণ যোগ করুনে ক্লিক করলে আমাদের আরেকটি উপকরণের ঘর চলে আসবে। ডিএপি দশ কেজি। আমাদের আরও একটি ঘর প্রয়োজন, তো আমরা আরও উপকরণ যোগ করুনে ক্লিক করলাম, আরেকটি ঘর চলে আসছে দশ কেজি। আচ্ছা, আমাদের আর কোনো পরিমাণ লেখার বাকি নেই। যদি আরও পরিমাণ দিতে হয় আমরা আরও উপকরণের যোগ করুন ক্লিক করলে সেটা চলে আসবে। এখন আমাদের এটি শেষ হয়ে গিয়েছে। আমরা অগ্রাধিকার তালিকাটি সিলেক্ট করেছি আউশ প্রণোদনা দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং আমাদের মাস্টার টাইটেলটি লিখেছি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে খরিফ মৌসুমে আউশ ধানের উফশী জাতের বীজ ব্যবহারের মাধ্যমে উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বিনামূল্যে সার বীজ বিতরণের মাস্টার রোল। আমরা শুধু এখন সম্পন্ন করুনে ক্লিক করলে আমাদের মাস্টার রোলটি অটোমেটিকভাবেই তৈরি হয়ে যাবে। আমরা সম্পূর্ণ করুনে ক্লিক করলাম। আমাদের দুই হাজার আউশ প্রণোদনা দুই হাজার পঁচিশ ছাব্বিশ আমাদের যে অগ্রাধিকার তালিকার নামটি ছিল সেই নামে চলে আসছে এবং মাস্টার রোলের যে আমি টাইটেলটি দিয়েছিলাম এই টাইটেলটি এখানে চলে আসছে। আমাদের বিতরণের তারিখ সহ চলে আসছে, আঠারো তারিখ দিয়েছিলাম, আঠারো তারিখ চলে আসছে। এখন আমরা এটি একটু ভিউ করে দেখব। ও না, সরি, আঠারো তারিখ না, আমি আঠারো তারিখে তৈরি করলাম, আঠারো তারিখ, আর এটা হচ্ছে উনত্রিশ তারিখে বিতরণ। এই যে কৃষকের ছবি, গ্রহণকারী স্বাক্ষর, শনাক্তকারী এসএও, বিতরণকারী স্বাক্ষর। এবং দেখেন এখানে যে বীজ পাঁচ কেজি, ডিএপি দশ কেজি, এমওপি দশ কেজি, এগুলো কিন্তু সকল কৃষকের ঘরে ঘরে চলে আসছে। আমরা লিখেছিলাম ব্রিধান, এটা এখন আমরা কত জাত দিচ্ছি সেই জাতটি শুধু লিখে দিলেই হয়ে যাবে। এবং আমাদের ওখানে ছিল পঁয়ত্রিশ জন কৃষক, এখানেও ঠিক পঁয়ত্রিশ জন কৃষকের জন্য এটা তৈরি হয়েছে। আমরা যদি এখন প্রিন্ট করি তাহলে প্রিন্ট করে আমরা এটা কাগজে প্রিন্ট আউট হয়ে যাবে এবং মাল বিতরণের সময় আমরা মালামাল বিতরণের সময় এখানে ওনাদের স্বাক্ষর নিয়ে নিব। আমাদের যে ফরম্যাটটি ছিল সে ফরম্যাটের অনুযায়ী এখানে এনআইডি নাম্বার, ফোন নম্বর সকল কিছুই চলে আসছে এবং গ্রাম, আমাদের এক কথায় যা কিছু প্রয়োজন, নাম, পিতার নাম, মাতার নাম, সকল কিছু এখানে চলে আসছে। তো এই মাস্টার রোলটি আমাদের হাতে লিখতে গেলে অনেক সময়ের প্রয়োজন পড়ে। আমরা এখানে এক ক্লিকেই এসএএও অ্যাপের মাধ্যমে অতি দ্রুত মাস্টার রোল তৈরি করে ফেলতে পারি। উপকারে আসবে হয়তো ভিডিওটি সবার। সকলকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।